Israel ও যুক্তরাষ্ট্র দুই ঘনিষ্ঠ মিত্র দেশ, কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহে এই দুই দেশের কপালেই যেন গভীর দুশ্চিন্তার ভাঁজ। একদিকে মধ্যপ্রাচ্যে বেড়েই চলেছে উত্তেজনা, Iran এর সঙ্গে সম্পর্ক এখন টানটান এবং Hezbollah র মতো গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান সামরিক তৎপরতা ইসরায়েলকে এনে ফেলেছে এক প্রকার চাপে। প্রতিনিয়ত সীমান্তে গোলাবর্ষণ, ড্রোন হামলা, সবকিছু মিলিয়ে যুদ্ধ পরিস্থিতি এখন অনেকটা অনিবার্য বলেই মনে করছেন বিশ্লেষকরা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভেতরে চলছে রাজনৈতিক অস্থিরতা, আর বাইরের বিশ্বে তাদের প্রভাব যেন ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে। ইউক্রেন, তাইওয়ান, গাজা প্রতিটি ফ্রন্টে ওয়াশিংটনের অবস্থান চ্যালেঞ্জের মুখে। বিশেষ করে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থন এই মুহূর্তে তাদের বৈশ্বিক ভাবমূর্তিকে আরও প্রশ্নবিদ্ধ করে তুলেছে। সব মিলিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র দুই দেশেরই এখন সামনে এক অজানা অনিশ্চিত ভবিষ্যৎ। বিশ্ব রাজনীতির চালচিত্রে যদি বড় কোনো পরিবর্তন ঘটে, তাহলে এই দুই দেশকেই হয়তো সবচেয়ে বড় মূল্যটা দিতে হতে পারে। এই মুহূর্তে সময়টা সিদ্ধান্ত নেয়ার, কিন্তু প্রতিটি সিদ্ধান্তই হতে পারে ভয়ানক পরিণতির সূত্রপাত।